আপনারা যদি সর্বোচ্চ কম দামে আমাদের বর্ডার এলাকাতে আইসা এই সকল গরুগুলো 90 থেকে 92 হাজার টাকাতে কিনতে চান, তাহলে এই হাটটি আপনার জন্য খুবই ভালো একটি হাট। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। রাকিবের সাথে যোগাযোগ করে গরুগুলো কেনার জন্য তার সাথে কথা বলতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমি যদি ফোনও না ধরি একটা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাকে পরে কল ব্যাক করব। আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে এবং আগামীকাল প্রচুর পরিমাণে গ্রাম থেকে গরু এই হাটের মধ্যে ঢুকবে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। তো আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। এই তর্তিপুর গরুর হাটটি ওয়ান অফ the best একটি গরুর হাট এবং আপনার লাইফের টার্নিং পয়েন্ট একটা হতে পারে যদি এই হাটে আইসা বার্গেনিং করে গরুগুলোকে কিনে নিতে পারেন। তো গরুগুলোকে কেনার জন্য ফার্স্ট অ্যান্ড অল আপনাকে কী করতে হবে, দেখেন আমি তো একজনের নাম্বার সাজেস্ট করছি, ইভেন হচ্ছে যে আমার নাম্বারও সাথে সাথে সাজেস্ট করছি। আমাদের মাধ্যমে বা আমার খালাতো ভাইয়ের মাধ্যমে বা আমার খালাতো ভাইকে রাইখে যে গরুগুলো কিনতে হবে তা কিন্তু না। আপনারা এখানে আসেন, আমি বারবার বলে থাকি একজন ভিজিটার হিসাবে আপনি এখানে ভিজিট করবেন অ্যাজ আ গেস্ট, তারপরে এই হাটগুলোকে বিশ্লেষণ করবেন, দেন আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি গরুগুলোর দাম জানেন না কেন? এই যে এই গরুটার দাম আমি জানছিলাম যে এই গরুটার দাম কত চাই এরা, তো এরা বলছিল 365। আচ্ছা, এই গরু দুইটা বাংলাদেশের কোনো বাজার 250-তে বিক্রি হবে আপনারা বলেন? তো ভিডিও দেখলে এরা কিন্তু দাম বলতে চায় না, উলট পালট দাম চাই, যেটা আসলে বলার কথা নাই এবং হাস্যকর বিষয় হিসাবে এরা দেখে বা দেখা যাচ্ছে যে সাইড টক করে এবং দেখা যাচ্ছে যে আপনাকে নিয়ে অনেক মজা করবে যখন আপনি ক্যামেরা ধরবেন যে কাজ নাই। যেহেতু এগুলো গ্রামের মানুষ, এরা কিন্তু এই ক্যামেরার বিষয়ে বুঝেই না। অনেকেই আছে যে এদের কাছে স্মার্টফোন নামক জিনিসটা এরা বুঝে না বা প্রতিবেদন জিনিস নামক যে কাজটা সেটা কিন্তু এরা বোঝে না। তো যাই হোক, আমরা যেহেতু ব্লগ তৈরি করে থাকি বা বিভিন্ন হাটের ইনফরমেশন, বিভিন্ন গ্রামের ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরি ছোটোখাটো হিসাবে বা ছোটোখাটো করে, কেউ বুঝতে পারেন কেউ বুঝতে পারেন না। তো আমি বলবো যে আমাদের এই তর্তিপুর গরুর হাটে চাইলে আপনারা আইসা দেখতে পারেন, এখানে আইসা আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারেন। আমি অনেককেই দেখছি যে এই হাটে আসে, এই হাটে আসার পরে বিভিন্ন দালালের মাধ্যমে গরুগুলোকে তারা পারচেস করে। বাট আমাদেরকে যারা আমাদের নির্দিষ্ট কিছু কাস্টমার আছে তারা কিন্তু আমাদেরকে অবশ্যই ফোন দিয়েই আসে। কিন্তু আমি দেখলাম যে তারা আসে, তারা কিন্তু বিভিন্ন দালাল সোর্সের মাধ্যমে গরুগুলো কিনে। ভাই দালাল সোর্সের মাধ্যমে গরুগুলো কিনেন, ঠিক আছে কিনেন, নো প্রবলেম, বাট এই দালাল যে আপনার কী করতে পারে সেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আমি বা আমার খালাতো ভাই রাকিব যদি আপনাদের 2 টাকা ক্ষতি করে, আপনাদের অভিযোগ দেওয়ার অপশন থাকবে। বাট হাটের যে সকল দালালগুলো দিয়ে আপনি গরু কিনাচ্ছেন, আপনার অভিযোগের কোনো অপশনই থাকবে না। আর আমি যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমি যদি আপনার এক চুল পরিমাণ ক্ষতি করি তাহলে আমাকে 100 বার ভাইবা করতে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রেখেন এবং আমার লোকগুলোকে ভাইবা ক্ষতি করতে হবে। আর এরকম যদি কোনো ক্ষতি করে থাকে আমার লোকজন, আমাকে অভিযোগ দেন, আমি তাদেরকে সাথে সাথেই আউট করে দেবো এবং তাদের প্রত্যেকটা নাম্বার আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সঙ্গে সঙ্গে আউট হয়ে যাবে। কারণ তারা এরকম খারাপ কিছু করে না। আর আমার জানা মতে তো তারা কখনোই তা দেখা যাচ্ছে যে আমার যে সকল ভাইয়েরা গরু কিনতে আসে তাদের সাথে কখনো রাফ ব্যবহারও করে না। তারা যে দামটা ফিক্সড করে দেয় সে দামটা দিয়ে তাকে গরু কিনে দেয়। এই বিষয়টা কিন্তু আপনি মাথায় রাখবেন। যে দামটা আপনি ফিক্সড করে দেবেন সেই দামেই কিন্তু রাকিব আপনাকে গরু কিনে দেবে। হ্যাঁ, আপনার দামটা থেকে হয়তোবা 1-2 হাজার টাকা এদিক ওদিক হইতে পারে, মানে ফিক্সডের ক্ষেত্রে। কিন্তু আপনি যে ভাববেন যে না আপনাকে একটা 1 লাখ টাকার গরু 1 লক্ষ 5-10 হাজারে নিয়ে দেবে, তা কিন্তু না। সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে ভালো সার্ভিসটা দেওয়ার। এই বিষয়টা আপনারা মাথায় রেখেন। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করে আপনাদেরকে দেখাইতেছি, বা আপনারা আমার ভিডিও দেখেই বেশ মানুষ বা অনেক মানুষ এই হাটের মধ্যে ভিজিট করেন। কেউ আমাকে জানিয়ে করেন, কেউ আমাকে না জানিয়ে করেন, নো প্রবলেম। আপনারা জানিয়ে করেন, না জানিয়ে করেন, নো, আমার কোনো মাথা ব্যথা নাই। আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই, না এগুলো আমি রিসার্চও করতে যাই না। তবে আপনারা যেখানে গরু কিনতেছেন যার মাধ্যমে, সেটা কিন্তু বুঝতে হবে। আপনি দেখা যাচ্ছে যে আমার ভিডিও দেখে আসছেন, আমার ভিডিও দেখে আসছেন, আপনি আমাকে দুইটা কথা বলতে পারবেন বা একটা সময় ফোন করে বলতে পারবেন বা তার মাধ্যমে ফোন করে ডাকাইতে পারবেন, জাবির ভাই এই বিষয়টাই এমন হয়ে গেছে। কিন্তু যখন আপনি আদার সোর্সের মাধ্যমে গরু কিনবেন থার্ড পার্টির কাছ থেকে, তখন কিন্তু না আমাকে বলে লাভ আছে, না অন্য কাউকে বলে লাভ আছে। তো চেষ্টা করবেন আপনারা যেহেতু নিজে আসছেন গরু কিনতে, আপনারা নিজেরাই দামগুলো ফিক্সড করে দেবেন। এছাড়া এই হাটের মধ্যে বিশেষ করে খামার উপযোগী মালগুলো খুব ভালো পাওয়া যায়। আর যারা কসাই গরু কিনতে চান, কাটাই গরু, তারা কিন্তু সোনাইচন্ডী গরুর হাটে যাইতে পারেন। আমি বলবো না এখানে কসাই গরু বা কাটার গরু কেনার জন্য, কারণ এই হাটের মধ্যে কাটাই গরু কেনা খুব ডিফিকাল্ট। যেহেতু কাটাই গরুগুলো খুবই কম পরিমাণে এখানে থাকে, এই জন্য কাটাই গরুগুলো আপনারা পাবেন না। 25 থেকে 26 হাজার টাকা মন করে আপনাদেরকে ষাঁড় গরুগুলো কিনতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যেগুলো গাই গরু, সেম 1-2 হাজার টাকা কম বেশি এই দামেই কিনতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে যে সকল কসাইরা আসে বা যে সকল কসাইরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে গরুগুলোকে কিনে থাকে, এরা কিন্তু সকল গাই গরুগুলোই কিনে। আপনারা অনেকেই দেখবেন ঢাকার মধ্যে 550 টাকা করে গরুর গোশ খাওয়াচ্ছে। আপনারা যখন হাটের মধ্যে ঢুকবেন, আপনারা দেখবেন যে 550 টাকাতে কীভাবে গরুর মাংস খাওয়ায়। এই বিষয়টা আপনারা একবার বিশ্লেষণ করবেন যে এটার মধ্যে কিছু না কিছু তো আছেই।
কিছু না কিছু তো রং আছে। আপনি যতই লটে গরু কিনেন, আপনি যতই ইন্ডিয়ান গরু কিনেন, ডাইরেক্ট যদি ইন্ডিয়া আপনাকে গরু পাঠায় না ফ্ল্যাটে করে, তবুও আপনি 550 টাকাতে বর্তমান বাংলাদেশের বা প্রেক্ষাপটে 550 টাকা গরুর মাংস পাওয়া সম্ভব না আমার মতে। এখন অনেকেই অনেকভাবে বলতে পারে, যেমন কাল এক ভাই বলছে যে ভাই আমাদের ঢাকাতে তো 550 টাকা 580 টাকা করে মাংস, তাহলে ওইখানে 600 টাকা করে কেমনে হয় মাংস? ভাই আমাদের এখানে মাংস খেয়ে যাবেন একদিন। আপনি যদি কখনো আমাদের এখানে আসেন, তত্তিপুর গরুর হাটে আসেন বা আমাদের এলাকাতে আসেন, এক টুকরো হলেও গরুর মাংস খাবেন। আমাদের গরুর মাংস এবং আপনার ঢাকার গরুর মাংস, ইভেন হচ্ছে যে আদার্স যে সকল জেলা বা উপজেলা থেকে আপনি আসবেন সে সকল উপজেলার মাংস খাবেন আর আমাদের উপজেলার বা জেলার মাংস খাবেন, কতটা তাই তফাৎ আছে এটা বুঝবেন। কারণ এই মাংস যখন রান্না করা হয় একটা যে গ্রান আছে, সেই গ্রানটা দেখে পেয়ে আপনি কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তো আমাদের এখানে যেগুলো গরু আছে সবগুলোই কিন্তু অর্গানিক। তারপরও আপনাকে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে আসলে কিনে নিতে হবে, কারণ আপনি গরু কিনবেন আপনার আইডিয়া অনুযায়ী। হ্যাঁ, আপনি আমার খালাতো ভাই রাকিবরে ব্যবহার করতে পারেন, আমি থাকবো সাথে। আর একটা বিষয় মাথায় রাখবেন যে আমার দ্বারা থেকে আপনাদের এতটুকু চুল পরিমাণ ক্ষতি হবে না। যদি স্টিল আমি থাকি হাটের মধ্যে, তো আপনাদের দ্বারা থেকে এতটুকু পরিমাণ ক্ষতি হবে না। তবে যাই হোক, আপনারা নিজেদের মতো করে আসার চেষ্টা করবেন। আমার মাধ্যমে আসতে হবে বা আমার খালাতো ভাইয়ের মাধ্যমে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনারা আপনাদের মতো করে আসবেন। তবে হ্যাঁ, এখানে যে আসলে আপনি গরু কিনতে পারবেন তা কিন্তু বলা হচ্ছে না। এখানে এসে আপনার গরু নাও হইতে পারে, দামের সাথে নাও অ্যাডজাস্ট হইতে পারে। কারণ আপনি কোন জেলা থেকে আসছেন, কোন উপজেলা থেকে আসছেন এবং কোন কোন গ্রামের জন্য গরুগুলোকে নিয়ে যাচ্ছেন এটা কিন্তু আমার জানা। কারণ এক এক গ্রামের গরু, এক এক জেলার গরু এক এক রকম হয়ে থাকে। কোনো গ্রামের গরু বা কোনো জেলার গরু একটু খাটো হয়ে থাকে, কোনো জেলার গরু দেখা যাচ্ছে একটু লম্বা চওড়া হয়ে থাকে। তো আমাদের যে সকল বিশেষ করে গ্রাম বা দেখা যাচ্ছে যে আমাদের যে জেলার যে সকল গরুগুলো আছে এগুলো কিন্তু সবই কোয়ালিটি সম্পন্ন। আর আপনারা অনেকেই জানেন যে আমাদের রাজশাহী বা সকল গরুগুলো আমাদের উত্তরবঙ্গ থেকে যেয়ে থাকে এবং এই গরুগুলোই কিন্তু বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বাজারে যে বাজারজাত হয়ে থাকে। তো চেষ্টা করবেন এখানে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই তত্তিপুর গরুহাটে আসবেন। এই তত্তিপুর গরুহাটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। হাসিল খরচ এখানে 600 টাকা। এছাড়া ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা একটু প্রবলেম হয় ট্রান্সপোর্টের জন্য, বাট ব্যাংকের সুযোগ সুবিধা আপনি সব ধরনের ব্যাংক আপনি পেয়ে যাবেন হাতের নাগালে। 1-1.5 কিলোমিটারের মধ্যেই সব ধরনের ব্যাংকের শাখা আপনি পেয়ে যাবেন। সেটা বাংলাদেশের যে কোনো ব্যাংক হইতে পারে, সব ধরনের শাখা আপনি এখানে পাবেন। শুধু রাজশাহী না সরি কৃষি ব্যাংক বাদে সব ব্যাংকেরই শাখা পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওগুলো আপনার কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটিকে দেখেন বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজটি থেকে ভিডিওটিকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। অবশ্যই একটা আপনার মূল্যবান লাইকটা করে দিবেন, কারণ এই লাইকটা করলে আমাদের পেজের রিচ বাড়ে বা কমেন্ট করলে রিচ বাড়ে। তবে অবশ্যই কমেন্টটা পজিটিভ ওয়ার্ডে থাকবে। যদি আপনারা আমাকে ক্রিটিসাইজও করতে চান তো অবশ্যই পজিটিভ সাইডে পজিটিভলি ওয়ার্ড লিখে আমাকে ক্রিটিসাইজ করে ফেলবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আপনারা অবশ্যই আসেন কালকে, আগামীকাল তত্তিপুর গরুর হাটটি খুবই বড়সড় আকারে বসবে। আশা করছি এই তত্তিপুর গরুর হাট থেকে আপনারা ভালো কিছু নিতে পারবেন এবং ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এতটুক আশা বা এতটুক বিলিভ চাইলে আপনারা আমাদের উপরে রাখতে পারেন এবং আমার উপরে রাখতে পারেন, আমাদের উপরে না, আমার উপরে রেখা এখানে আসতে পারেন। তবে আসার আগে আবারও আমি বলছি যে এখানে আসলে সবার গরু কিন্তু হবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।